চুল স্ট্রেটনিংও করা হয়, আর হচ্ছে হেয়ার স্পাও করা হয়, আর যে মেশিন দিয়ে ওই কান নাক যেগুলো হয় ফুটানো, সেগুলোও হয় এখানে। আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি।
করা যায়। তো আমি আর জাস্ট দেখাচ্ছি, আপনারা বাড়িতে করতে। খড়িচক পোল, আর এই খড়িচক পোলের কাছেই কিন্তু রয়েছে সেই শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার। না, you cutting এ হচ্ছে, জাস্ট you V যেমন হলে একদম এখানটা শোয়া হয়ে যায়, এটা শোয়া হবে না, এটা জাস্ট চুলটা কাটিং হয়েছে, কেমন হলো কাটিংটা বলো?
কাছে চুল কাটলে নাকি চুল উঠে না, ওই জন্য আমি শুনে এসেছি।
আজকে আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটি হেয়ার কাটিং কাটবো, আর ওর বৌদি ভাই এসছে, আর ওনার সাথে ওনার কেউ এসেছে পরিবারের, তো তিনজনেরই আজ আমরা চুল কাটা হবে। বাড়ি কোথায় আপনাদের?
আসুরালি।
আশুরালিতে বাড়ি। তো চুল কি কাটবেন আপনারা?
হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, চুলটা কাটাবে। এনার চুলটা কিরকম কাটাবে?
যেরকম পারবে
তো চলো বন্ধুরা, পুরো শ্যাম ভাই চুলটা কাটছি, দেখুন। চুল কাটা যদি দেখে তোমাদের পছন্দ হয়, তোমরাও কিন্তু আসবে কোলাঘাট খড়িচক পোলে, ঠিক আছে বন্ধুরা? চুলটা এখানে কেটে যাবে খুবই কম পয়সার মধ্যে, মাত্র 60 টাকা নেওয়া হয় চুল কাটতে। তো 60 টাকার মাধ্যমে কিরকম চুলটা কাটা হয় আজকে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, চুলটা কাটিং হয়েছে, কেমন হলো কাটিংটা বলো?
ভালো।
ভালো হয়েছে তো?
হ্যাঁ।
তো বন্ধুরা তোমরাও চলে এসো। তো চলুন এবার ওনাদের চুলগুলো কাটবো লেডিসদের। আশা করছি পর পর স্টেপ বাই স্টেপ ভালো হবে। আর এরকম তোমাদের ছেলেদের চুল কাটাতে চাইলে অবশ্যই নিয়ে চলে আসতে পারো, মাত্র 60 টাকা, ঠিক আছে? বন্ধুরা, এই যে কাটিংটা হবে, কাটিংটার নাম হচ্ছে ডিপ you, ঠিক আছে? আমি প্রথমে বুঝতে পারিনি যে ডিপ ইউটা কি, তারপর ভিডিওটা দেখলাম এটা কোনো ব্যাপার নয়, নামটা চেঞ্জ হচ্ছে, মানে ইউ কাটিংই হবে, একটু ডিপ হবে আর কি। যেমন হালকা করে ডগটা হয়, এটা একটু বেশি করে হবে। তো বৌদিরা যারা দেখছো, দেখে নাও ভালো করে ডিপ ইউটা কিভাবে হয়। আমি এখান দিয়েই দিচ্ছি কাটিংটা, ঠিক আছে? তো একদম কিন্তু দূর থেকেই একটু ডিপ দিচ্ছি, তো সেই জন্য ডিপ you হবে। দেখুন কাটিংটা, মানে আমরা কি হয় জাস্ট এখান থেকে দিতাম, এটা হচ্ছে একটু মানে বেশি করে আর কি ইউ কাটিংটা হবে। তো আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে আপনারাও কিন্তু চলে আসবেন সেই কোলাঘাট খড়িচক পোলের কাছে। দোকানটা একটাই মনে রাখবে, মুখটা দেখা পাচ্ছে, শ্যাম ভাইয়ের দোকান, কোলাঘাট খড়িচক পোল। তো দীর্ঘ 21 বছর ধরে মানুষকে মোটামুটি আমরা পরিষেবা দিয়ে আসছি, তো কোনো অসুবিধা হবে না বন্ধুরা। দেখতেই থাকুন কিভাবে কাটিংটা আমরা আজ করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। যারা কাটাবেন ভাবছেন এখনো দুর্গাপূজা, এদিকে দেখাও, যারা দুর্গাপুজো এখনো কাটাওনি, এদিকে দেখাচ্ছে তো মুখটা, তাদেরকে বলবো তারা চিন্তা ভাবনা না করে এই জায়গায় চলে এসো। আর এখানে যে আসলেই আমি ভিডিও করি তা নয়, পারমিশন নিই, এবার যে বারণ করে তার আমরা ভিডিও তুলিনি, ঠিক আছে বন্ধুরা? অনেকে অনেক দিদি ভাই ভাববেন হয়তো গেলেই আমাদের ভিডিও করে দিবে, এরকম কোনো ব্যাপার নয়। এই কাটিংটা জাস্ট দিলাম, এবার আমি ফিনিশিং দিচ্ছি। চলো বন্ধুরা, অ্যাকচুয়ালি কিন্তু নাচও করে, তো সেই জন্যই কিন্তু বেশি চুলটা ছোট করছি না। তো দেখতে পাচ্ছেন কাটিংটা হয়ে গেছে। তো ওনাদের থেকে জানবো, এদিকে ঘুরে বলো কেমন লাগলো কাটিংটা, এদিকে ঘুরো। তো স্টাইলটা কিরম হয়েছে, কিরম হয়েছে কাটিংটা?
ভালো, খুব ভালো।
তো আরো অন্যদের জন্য কি বলতে চাও?
অন্যদের জন্য এখানে আসো, এরকম স্টাইলে চুলটা কেটে যাও, খুবই ভালো।
ওনার থেকে জানবো। আচ্ছা দিদি ভাই, আপনারা এই যে বিউটি পার্লার রয়েছে, বিউটি পার্লার না গিয়ে এই শ্যাম ভাইয়ের কাছে এসছে, এটা কি ব্যাপার?
এসেছি চুল বাড়বে বলে, শোনা কথা যে নাপিতের কাছে চুল কাটলে চুল নাকি বাড়ে, ওই শুনেই আমরা এসেছি।
আচ্ছা, তো আমিও কিন্তু এটা জানতাম না দর্শক বন্ধুরা। অ্যাকচুয়ালি কিন্তু যেটা ইনি বলছে ভদ্রমহিলা, যে লাপিতের কাছে নাকি চুল কাটলে চুলটা বাড়ে, আর ওনার চুলটা কিন্তু অনেকটাই মানে এ হয়ে গেছে, পুরো ফেড হয়ে গেছে। ডগটা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, পেছনটা দেখাও চুলটা। তো ডগটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য উনি কারো থেকে শুনেছে যে লাপিতের কাছে চুল কাটলে নাকি বড় হয়। তো চলুন ওনার চুলটা কাটবো। আর যারা তোমরাও এরকম বিশ্বাস করো আগেকার কথা, তোমরাও কিন্তু লাপিতের কাছে চুল কাটবে, তাহলে কিন্তু তোমাদের চুলটা বাড়বে। তো চলো বন্ধুরা তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। কাটিংটা হবে তোমার পাশে, বলো কি কাটিং হবে?
একই একই
একই কাটিং হবে। তো চলো একই কাটিং হবে, এটা ডিপ ডিপ you.
রিভিউ
তো শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি। তো বন্ধুরা দেখুন কিভাবে আমরা কাটিংটা করছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো কিন্তু এখানে কাটিং কিন্তু একটু আগে খুব সুন্দর সুন্দর কাটিংগুলো করা হয় এখানে। তো যেগুলো আমরা পারি সেগুলো আমরা আগেই বলে দিই যে কি কাটিং হবে, আর যেগুলো পারি না সেগুলো আমরা বলে দিই, ঠিক আছে?
ওগুলো বলবো তো, ছবি দেখাল করে
হ্যাঁ, যেগুলো পারি না আমরা সেগুলো বলে দিই যে এগুলো হবে না, কিন্তু মাত্র 60 টাকার মধ্যে এই কাটিংগুলো হয়ে যাবে। আর এনার চুলটা দেখতে পাচ্ছেন পুরো ডগটা কিন্তু নষ্ট হয়ে গেছে, কালার করছিলে না, মানে কালার করেনি, এমনি চুলটা পুরো এরকম অবস্থা হয়ে গেছে।
না গো, আমার এখন কালার
দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন কিভাবে কাটিংটা হচ্ছে। চুলের অবস্থা একদম খারাপ।
বেশি ছোট করো না,
না না বেশি ছোট করে, এটা অ্যাকচুয়ালি ভি কাটিং হচ্ছে না, এটা হচ্ছে ইউ কাটিংই হচ্ছে। দর্শক বন্ধুরা যারা দেখছেন দূর থেকে, এটা কিন্তু ভি কাটিং না, ইউ কাটিংই হচ্ছে। জাস্ট you V যেমন হলে একদম এখানটা শোয়া হয়ে যায়, এটা শোয়া হবে না, এটা জাস্ট এইভাবে এসে এরকম হচ্ছে গোল টাইপের হয়ে যায়। দেখুন মানে একটু ডিপ টাইপের হয়।
ভাবতে পারবেন না। কি কি আছে শ্যাম্পু নেই বলে বোঝা যাচ্ছে না।
তো কাটিংটা নিশ্চয়ই আপনারা এদিকে দেখা, কাটিংটা নিশ্চয়ই দেখতে পারলেন, এটা হচ্ছে ডিপ you, ঠিক আছে? আপনারাও কিন্তু দর্শক বন্ধুরা যারা দেখছেন ফোনের উপর থেকে অবশ্যই আসতে পারেন। তো বন্ধুরা অ্যাকচুয়ালি হচ্ছে লকস অনেক কি হয়, টেনে আমরা সমান করি, আর এখান থেকে কিন্তু একটা থাক থাক লকস করা যায়। তো আমি আর জাস্ট দেখাচ্ছি, আপনারা বাড়িতে করতে পারেন, কিন্তু বাড়িতে করবেন না, এতে হচ্ছে সেলুন দোকানিদের হচ্ছে সংসারটা চলবে না, ঠিক আছে? সেলুন দোকান হোক কিংবা বিউটি পার্লার হোক, দোকানে এসে কাজটা করাবেন। এটা হচ্ছে থাক টাইপের থাকে, জাস্ট সমান না, এরকম টাইপের, মানে কাঁচিটাকে এরকম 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 চিপে এরকম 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 করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? মানে একটু বড় টাইপের, বড় থেকে ছোট থাকবে। অ্যাকচুয়ালি এই যে লক্সটা, মানে যেটা হচ্ছে ছোট থেকে বড়, অ্যাকচুয়ালি যাদের স্ট্রেট চুল তাদেরকেই মানায়। এনার চুলটা তো পুরো বেঁকে কুকড়িয়ে গেছে সনপাপড়ির মতন, তবু কাটিং করার শখ করছে, করে দিচ্ছি, কিন্তু অতটা কিন্তু ফেলবেনি বন্ধুরা, বুঝতে পারছেন? তো এইভাবেই কিন্তু কাটিংগুলো করা হচ্ছে। তো দেখা যাক ওনাদের কেমন লাগছে, ওনাদের থেকে জানবো। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই ফাইনালি ওনার চুলটা আগে দেখ কীভাবে ছিল, তো কাটিংটা করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর কতটা করে কাটিং হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রায় এক বছর পরে মনে হয় চুলটা কাটলো। আর চুলটা কিন্তু কেটে নেওয়ার পরে যে আগের যে স্টাইলটা ছিল তার থেকে কিন্তু অনেকটা বেটার কোয়ালিটির লাগছে, ঠিক আছে? আর এই কাটিংটা হচ্ছে নাম হচ্ছে ডিপ you, ঠিক আছে? মানে ইউ কাটিংই হয়, এটা একটু ডিপ আর কি, উপর থেকে মানে ভি টাইপের টানটা হবে, কিন্তু টেনে কিন্তু ডগটা শোয়া না হয়ে কিন্তু এরকম টাইপেরই হবে। তো চলুন ওনার থেকে জানবো। দিদিভাই বলুন কাজটা কীরকম হলো একটু দর্শকদেরকে।
খুবই ভালো হয়েছে।
হুম, তারপর
কাছে চুল কাটলে নাকি চুল উঠে না, ওই জন্য আমি শুনে এসেছি। দেখা যাক আমার চুল উঠে না উঠেনি।
চুলটা কি আগে উঠে যাচ্ছিল?
প্রচুর উঠছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু চুল কাটা হয়। তো চুল খুব ভালো কাটা হয়ে গেছে তো?
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক শেয়ার করে সবাই আসবে সেই খড়িচক পোলে শ্যাম ভাইয়ের দোকানে। তো তোমাদেরকে আমি একটু বাইরে থেকে লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এটা সেই কোলাঘাট, আর এই কোলাঘাট হচ্ছে খড়িচক পোল, আর এই খড়িচক পোলের কাছেই কিন্তু রয়েছে সেই শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার। হ্যাঁ, তো এখানে চলে আসবে তোমরা। এই দেখতে পাচ্ছেন স্কুটি নিয়ে চুল কাটতে চলে এসেছে। তো ওনাদের মতন আপনারাও চলে আসবেন, এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা কন্টেন্টটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দুর্গাপুজোতে তো চুল কাটেনি, যেহেতু দিদিভাই যে বললো পুজোর সময় নাকি ভিড় থাকে, সব জায়গায় কাটিংটা ঠিকঠাকভাবে হবে না, তো সেজন্যই কিন্তু পুজোর পরে আসছে। তো চলো বন্ধুরা, আগের দিকে লক্স টাইপের কাটিংটা করে দিচ্ছি। এটা এদিকে দেখা একটু সাইডটা করে দিচ্ছি। হ্যাঁ দেখুন, যাতে হচ্ছে চুলটা পেছন দিকে ভালো পড়ে। দেখুন এটা কিন্তু একদম সমান হবে না, ঠিক আছে? এরকম টাইপের একদম ছোট হয়ে এরকম টাইপের একদম গেছে। সেই যেমন সেই আমরা দেখেছিলাম অনেক হিন্দি বইতে যে মানে নায়কের যে চুল বড় থাকে, সেই চুলটা এরকম টাইপের এসে এই দেখুন এরকম টাইপের ইট টাইপের সেট আছে। ওইদিকেও কি সেম হবে? তো চলো দুদিকেই সেম ডিজাইনটা হচ্ছে। তো কাটিং গুলো করে নিচ্ছি বন্ধুরা। যারা যারা আমাদের সোশ্যাল মিডিয়ার পরিবারের দর্শক,
আমার লক্স কোথায় ঢুকে গেছে।
লক্স তোমার চুলে হবে না, ওই টুকরানা চুল নিয়ে এসো, চুল স্ট্রেনিং করাতে হবে।
ট্রেন্ডিং করলে নাকি অনেক নিয়ম,
কিছু নিয়ম নেই, টাকা খরচা করলেই হয়ে যাবে।
বালিশে মাথা দেওয়া যাবে নি,
ও দু একদিন দুদিন
চুল উঠে নেড়া হয়ে যাচ্ছে, আর ওই হানুয়ার প্রজেক্টের ঘেঁষে গোটা উঠে যাচ্ছে,
কিছু করার থাকে না।
পুরো আমাদের প্রজেক্টের কাছেই ফ্ল্যাট।
দাঁড়া, আমি একবার দেখে দিয়ে আসছি। হারমোলের কাছে তোমাদের ঘর ফ্ল্যাটে হয়েছে? তো চলুন বন্ধুরা, পুরো কাটিংটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম খুব সুন্দর কাটিং হয়ে গেছে। তো অবশ্যই তোমরা সবাই কিন্তু চলে এসো। তো চলুন আমাদের কাস্টমারদের থেকে জেনে নিই এখানে কি কি কাজ হয়, একটু বলে দিন।
এখানে হচ্ছে চুল স্ট্রেটনিংও করা হয়, আর হচ্ছে হেয়ার স্পাও করা হয়, আর যে মেশিন দিয়ে ওই কান নাক যেগুলো হয় ফুটানো সেগুলোও হয় এখানে। আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি ওই জন্য।
তো খুব ধন্যবাদ, খুবই ভালো বলছে। ওনারাও সোশ্যাল মিডিয়ায় দেখছে, পরের বারে কিন্তু ওনারা স্ট্যান্ডিং করতে আসবে বলছে। এইবারে একটু ব্যস্ততার মধ্যে রয়েছে, তো সিঁদুর খেলা হবে বলে, নাহলে কিন্তু ফেসিয়ালও করবো তো মুখটা, কিন্তু ফেসিয়াল করালো না।
সিঁদুর খেলা হবে।
অনেক দূর থেকে এসেছে, আসুরালি, কোলাঘাট আসুরালি থেকে এসেছে। যারা এখানে সামনে তারা দেখছেন হয়তো ভাববেন যে সামনাসামনি, কিন্তু এটা অনেকটাই দূর, ঠিক আছে? যারা দূর দূরান্ত থেকে দেখছেন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ রয়েছে। আর আজকেও কিন্তু হচ্ছে আমাদের সিঁদুর খেলার একটা ব্যবস্থা রয়েছে, মা প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা রয়েছে শুভ বিজয়া উপলক্ষে। তো সেই জন্য কিন্তু ফেসিয়াল আর স্ট্যান্ডিংটা কিন্তু করালো না, ওটা হচ্ছে আবার পরে করাবে। সবাই ভালো থাকুন, শুভ সকাল।